নেত্রকোনার আটপাড়া উপজেলা আওয়ামী লীগের ৪৩ নেতাকর্মীর মধ্যে ৪১ নেতাকর্মীর জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার দুপুরে সিনিয়র জেলা দায়রা জজ মোহাম্মদ হাফিজুর রহমান এ আদেশ দেন। বিস্তারিত দেখুন নুরুল আলম কামালের প্রতিবেদনে। এর আগে তারা উচ্চ আদালত থেকে ৬ সপ্তাহ জামিন নিয়েছিলেন। আদালত সূত্রে ২০২১ সালে আটপাড়া উপজেলার ভাঙচুর, হামলা সহ বিভিন্ন ঘটনায় ২০২৪ সালে অক্টোবরে হামলা ও ভাঙচুরের ঘটনায় আটপাড়ায় থানায় বিশেষ ক্ষমতা আইনে একটি মামলা দায়ের করা হয়। এছাড়াও তাদের মধ্যে অনেকের নেত্রকোনা থানায় দায়েরকৃত আরও ৩টি মামলা রয়েছে। এসব মামলায় সোমবার দুপুরে আত্মসমর্পণ করে জামিন চায় আটপাড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি, সম্পাদক সহ ৪৩ জন নেতাকর্মী। এই সময়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী আবুল হাশেম ও আসামি পক্ষের আইনজীবী আসাদুল হকের যুক্তিতর্ক শেষে অসুস্থতার বিবেচনায় আদালত চঞ্চল সরকার ও আব্দুস সাত্তারের জামিন মঞ্জুর করেন। বাকি ৪১ জনকে কারাগারে প্রেরণের নির্দেশ প্রদান করেন। আটককৃতরা হলেন আটপাড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস মিয়া, উপজেলা যুবলীগের সভাপতি নিজাম ইয়ার খান, উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি রাহাত বিশ্বাস সহ দলের আরও ৩৮ জন নেতাকর্মী।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।